তো এদিকে এই যে একটু লাল লাল করে বেশ ভেজে তুলে নেব। দেখ একদম পেঁয়াজের পেঁয়াজের মতো লাগছে। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা এই এখন দুপুরবেলা, মানে সবে কাজের থেকে এসে আমি বসলাম। তো এখন কিছু না, কটা বাজে ভাই? 1:42, 1:42 এখন। তো আজকে একটু দেরি হয়ে গেল, মানে আজকে এক জায়গায় যাওয়ার ছিল, তো সেটা যাওয়া মানে প্রথমে হয়ে তারপরে আবার হঠাৎ করে ক্যান্সেল হলো বলে সেই জন্য একটু ওয়েট করছিলাম। তো যাই হোক, আজকে যাওয়ার হয়নি, তো ওই জন্য বাড়ি আসলাম। এদিকে ভাইয়ের তো আজকে ছুটি, ও আজকে বাড়িতেই আছে। আর মা করছে দেখি রান্না বান্না। দেখো কোন দিকে যায়, এদিকে যাবে সেদিকেই রান্না। এদিকে হচ্ছে কড়াইতে তরকারি, এদিকে একটা ভাজা, মানে দুই দিকে দুটো চলছে। আবার এইদিকে ও শুক্তো, আবার এইদিকে হচ্ছে মাছ আলু দিয়ে কলা দিয়ে তরকারি। দেখো মানে সব দিকেই বসেইছে, কোনো দিকে মেয়ে নেই। তো তোমার উনুনের অবস্থা কি অবস্থা? ও
উনুন সে ঠিক করেছি না, পাক মাটি এঁটোল মাটি তো, ওই তাই আবার বালি দিয়ে গোবর দিয়ে আবার এর দিতে হবে।
ঠিক করে পাক, হ্যাঁ বালি মাটির মতো, তাই তো? ওই জন্য সব চটে গেছে উনুন। তো তোমার এদিকে দেখো কি অবস্থা। এটা ভাজা, কি ভাজা এটা? ছিম আলু। ওই ইয়ে মনে হচ্ছে তুমি এতে নিম পাতা দিয়েছো নাকি? মানে শুক্তো, তাই তো? তো এইদিকে স্নান করবো, তো মাথায় একটু তেল দিয়েছি আজকে, কালকেই শ্যাম্পু করলাম, তো ভাবলাম দেখি স্নান করে আসি। তো এদিকে মা অনেকটা জাম বাসনপত্র দিচ্ছিল, মানে একটু মাজা ঘষা করবো, একেবারে স্নান করবো। তো মা ভাত বাড়ছে, আমি বললাম তাহলে কাজ করো, একবার ভাত দাও, দুটো খেয়ে নি। সেই তো দুটো বেজে গেছে, তো
কামড়া খাবে এই দেখা
দুটো খেয়ে নিই, একেবারে সব বাসন টাসন সব মেজে নেবো খুনি, তারপর স্নান করে নেবো।
গেঞ্জি দিকে গেঞ্জিটা দিকে নেবে।
তো মা বললো ঠিক আছে। তো এদিকে এই যে মানু আর বাবা তো এখানে বসে পড়েছে, আমি আর ভাই বসবো এখানে। এদিকে ভাত আলু মাখাচ্ছে। তো তখনই দেখালাম কি রান্না হয়েছে আজকে, কি যেন বেশ ওটা, ওই আলু ছিম দিয়ে নিম পাতা, কলা আলু দিয়ে মাছ, আর হলো বাঁধাকপি চচ্চড়ি, তাই তো?
আলু মাখা খাবি? ও নিমের পাতার সঙ্গে মাখিয়ে নেবো।
না কাঁকড়া দিয়ে হয়েছে বাঁধাকপি, এই যে বাঁধাকপি কাঁকড়া দিয়ে হয়েছে, চিতি কাঁকড়া।
আলু মাখা কেউ নিবি না ভাই?
মানুর আজকে আবার একটু চুল কাটানো হয়েছে।
তেল দাও, ঝাল দাও, মাখিয়ে দেয়।
মিটকেস লাগাও, মিটকেস লাগাও মা। মানুর ভাতটা দাও, ওর তো খেতে অনেক সময় লেগে যায়, ওর দাও,
নুন দেখো, সে নুন দেখো, এই যে
ওরা দাও, ও খেতে লাগুক, সবার খাওয়া হয়ে যায়, ওর একদম সময়।
এই তো কি দেবো, শুক্তো দেবো?
শোনো ওর কাছে কি দেখাবে। হ্যাঁ শুক্তো দাও, শুক্তো খাবে না। আলু দেখ, আলু।
আলু মাখা দেবো?
তো এদিকে স্নান করে এখন বসার উপায় নেই, কারণ কালকে সব অত জামা কাপড় ছিল সেগুলো দেখবে ভাঁজ করে নেবো গিয়ে। আর ঘরের মধ্যে নিয়ে আসলে কেমন ভাঁজ ভাঁজ হয়ে যায়, তার থেকে তুলবো আর ভাঁজ করবো। নাহলে এই যদি শুয়ে পড়ি না আলসেমি লেগে যায়, এবার শুয়ে পড়লে ব্যাস সন্ধ্যা হয়ে যাচ্ছে। কী করছিস তুই? ওই দেখো খাওয়ার জন্য আর একটু নিচে কর দে। হ্যাঁ তো যাই আমি দেখি এগুলো তুলে নিই সব। দেখো এই সব শুকনো সব ভাঁজ করবো তুলবো এখান থেকে ওই পর্যন্ত। ওরে ভগবান কতটা এই দিকে আছে, শেষ হবে না তুললে। দেখো একটু ওই দেখো এখন তো ওই দিকেও আছে সব, কি অবস্থা। বাকি কই তা ওই ওপরেও আছে এখনো। তো যাই হোক আগে আমারগুলো মানুষগুলো ভাঁজ করে তুলি, তারপর সব ভাত বাকিগুলো তুলছি। তো এই যে সব জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। দেখো জামা কাপড় দিয়ে সোয়েটার দিয়ে পুরো ভর্তি 4 লাইন হয়েছে। এই যে একেবারে ভাঁজ করে নিয়েছি, আর নতুনগুলো তুলে রাখবো, ঘরের মধ্যে ভালো করে ভাঁজ করে নেবো। কিন্তু এই যে আপাতত এগুলো করে নিলাম মানে অনেকটা কাজ এগিয়ে গেল। আর যেই ঘরে নিয়ে যাব না, আর সে তখন আর ইচ্ছা করবে না যে এখন না পরে, পরে না তখন ভাঁজ করবো, এরকম ব্যাপার আর কি। তো চলো এবার এইগুলো বাড়ি নিয়ে যাওয়ার পালা। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, একটু শুয়েছিলাম ঘুমাইনি। তো দেখি একটু কিছু টিফিন বানাবো সন্ধ্যার, যেহেতু মানুষ পড়াতে এসছে তো কিছু একটা করব। আর এদিকে মাদের সবার চা খাওয়া কমপ্লিট, আর আমি এখন কিছু খাইনি, তো একেবারে ভাবছি কিছু একটা বানিয়ে নিই, তারপর চা করে মানুষ পড়ার দিদিকে দেবো আর আমিও খাবো একটু। তো এদিকে যে একটু জল গরম বসিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি যে কয়েকটা সজনের ফুল, বেশি ছিল না, একটু ভাজা করেছিল আর বাকিটা ছিল, তো সেগুলো একটু সিদ্ধ করে নেব। তো এদিকে যে প্রায় 3টে থেকে 4টে মতো পেঁয়াজ আমি একটু কুচিয়ে নিয়েছি।
আর এদিকে এই যে সজনের ফুল একটু মানে একদম সিদ্ধ না, ভাপ মতো দিয়ে নিয়েছি, আর একটু বাঁধাকপি। তো এবারে একসঙ্গে সব মেখে নেব। তো এদিকে দেখো আমি ওইগুলো মিশিয়ে নিয়ে এর মধ্যে নিয়ে নিয়েছি বেসন, আর এই যে লঙ্কা কুচি করে নিয়েছি, আর একটু গোলমরিচের গুঁড়ো আর হলুদ, ব্যাস তোমার, আর একটু কালো জিরে দিয়েছি। এবার এগুলো এই জলের মধ্যেই মেখে নেবো, আমি আর কোনো এক্সট্রা জল দেবো না। আর দিয়ে না লঙ্কা। তো চলো মেখে নিয়ে দেখি ভালো করে এবারে। আর এদিকে দেখো এই যে পরে একটুখানি দিয়ে দিলাম একটু চালের গুঁড়ো, তো এটা দিয়ে একটু মেখে নেব। তো এদিকে এই যে তেল দিয়ে দিচ্ছি কড়াই, তো তেলটা একটু গরম করে নেব। তো এবার তেলের মধ্যে এই যে ঠিক যেমনভাবে পেঁয়াজি করে তেমনভাবে আমি ছেড়ে দেবো। তো এদিকে এই যে একটু লাল লাল করে বেশ ভেজে তুলে নেব। দেখ একদম পেঁয়াজির পেঁয়াজির মতো লাগছে।
হ্যাঁ, আমাকে দেয় তো একটু ছোট ছোট বেরোনো গেল।
তো এদিকে আর কয়েকটা ভাজা হলে হয়ে যায়, ব্যাস হয়ে গেছে। আর এদিকে গরম গরম তুলতে যা দেরি, মানে গরম গরম হয়েছে আর ওইদিকে সব দেওয়া হয়েছে। গরম গরমই ভালো লাগে তোমার ওই ঠান্ডার থেকে। তো এই যে আর এই অল্পটুকু আছে, তো সবার দেওয়ার পরে এই যে আমি, বাবা আর মা আর বড় ভাই খাবো। ছোটো ভাই তো বাড়ি নেই, ও গেছে একটু মামার বাড়ি, আজকেই গেছে।
কি ঘর ঘোরালে হবে না, আবার ওই করে দেবে।
তো এদিকে এখন ওই বেশ পকোড়াটা ভালোই লাগলো, ছোটো ছোটো পকোড়া। তো তার মধ্যে মানু দিদিমণি একটু দিতে গেছিলাম আগিয়ে,
ওটা পকোড়া না তো, সন্ধে ফুলের বড়া, সজনে সজনে
কি বড়া বলতে সন্ধ্যা ফুলের বড়া। তো এদিকে ভাই আবার একটা জিনিস নিয়ে এসেছে, বিরিয়ানি।
সজনে ফুলের বিরিয়ানি।
ওই যে বললাম ছোটো ভাই তো বাড়ি নেই, তো আজকে যেহেতু শুক্রবার ছুটি, তো ওর সব বন্ধুরা মিলে সবাই খেতে গেছিলো, ওই জন্য আমার আর মানুর জন্য নিয়ে এসেছে। দেখছি ওরা খেয়ে এসছে, আমাদের জন্য দুজনে নিয়ে এসছে, দুই পেটুকের জন্য বিরিয়ানি বলে কথা।
ওরে দুটো
কি দুটো। তো এদিকে এই যে বিরিয়ানি মানু থালার মধ্যে ঢালছে, একটা থালায় ঢাললেই হয়ে যাবে। কি চিকেন নিয়ে এসে দেখতো, চিকেন
চিকেন লেগ পিস
ওই ঢালবে বলছে, আমি ঢালি, ঢালো তাহলে,
দেখা যাচ্ছে না।
ঢালো আস্তে আস্তে ঢালো, দেখার দরকার নেই, সব পড়ে যায় না দেখিস।
Chicken chicken
chicken chicken তো এই যে, তো দেখি মানু এটা সরাও, চিকেন বিরিয়ানি। তো আমার আর মানু রাতে কিছু লাগবে না, তাই তো মা? হ্যাঁ মা এমনিই বলছিল ভাত আছে আর সন্ধ্যাবেলা এসব খেয়েছি, আর আজকে আর কিছু রান্না বান্না করবো না। এদিকে আমাদের আবার বিরিয়ানি এসে গেল। তো যাক চলো খেয়ে নিই। আর চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।
ওরে দুটো দেবা, দুটো
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে।
দুটো।